পর্যন্ত।
চুপ, স্টপ, একদম একটা কথা বলে তোর মায়ের বললাম।
No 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার।
চুপ, মুখ মুখ একদম চুপ, মুখ।
স্যার
একদম টেনশন ফ্রি থাকে।
বলছি কারণ কি বলছে ভাই?
মানে জাস্ট নিয়ে নিয়ে যাচ্ছে আর কি, আমি জানি না আসলে কিছু।
পুলিশ তো বললো যে আপনি নাকি স্লোগান।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জাস্ট নিয়ে যাচ্ছে আমাকে। হ্যাঁ হ্যাঁ, না আমি এমনি এসছি।
ভাই কয়ে উঠেন না, আপনার কাছে রিকোয়েস্ট করতেছি না স্যার, আপনি আমার কথা বুঝেন স্যার, please please sir, sir I humble request you sir, please আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো, এটা আপনি পারেন, আপনি প্লিজ স্যার বোঝার চেষ্টা করেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো কথা বলবো না, আর কোনো কথা বলতে চাই না। না, no, I am not able to give you request. যাও যাও যাও।
এটা সাধারণ শিক্ষার্থীদের এরকম দাবি ছিল, সেটা আপনারা যা করছেন আমরা আপনাকে সম্মান করে আমরা চলে যাচ্ছিলাম, আপনি আমাকে ধরে নিয়ে আসছেন পিছন ব্যাগ থেকে।
নো নো নো, তোমাদের ধরে আনছি, তোমাদের কোনো কিছু করার জন্য না, তোমাদের কাউন্সিলিং করতে হবে।
স্যার আমরা জানি আপনারা কিছু করবেন না, কিন্তু বিষয়টা no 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 sir, no sir, আমরা আমাদের যে স্যার এটা আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো
তোমাদের ব্রেন ওয়াশ করছে তো, তোমাদের কাউন্সিলিং করতে হবে, আদারওয়াইজ কিছুই না। তোমাদের মধ্যে জামাতের পেতাত্তারা ঢুকছে, এই পেতাত্তারা তোমাদের মাথা ওয়াশ করে দিচ্ছে।
স্যার। এটা একদম ভুল স্যার, জামাতের কথা তারা ঢোকে নাই স্যার, এটা আপনার ভুল। আপনি যেই চিন্তা আপনার নিয়ে কথা বলছেন স্যার ভুল।
যাও মিয়া, কথা বলো না।
আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত।
চুপ, স্টপ, একদম একটা কথা বলে তোর মায়ের বললাম।
No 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার।
চুপ, মুখ মুখ একদম চুপ, মুখ।
স্যার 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 sir
আর একটা কথা বলো না, আমার কানে কান ধরা হয়ে যাচ্ছে, মাথা কান্দার কান্দার পরে কথা বলে
শোনেন,
কান্দার মতো।
আমি চলে যাই এখান থেকে স্যার, প্লিজ স্যার।
আচ্ছা স্যার কথা বলতে হবে না, কিচ্ছু করতে হবে না। ইমরুল স্যার যেই জায়গায় কথা দিচ্ছে তার উপর তার কথা হয় না।
না আমরা তো চলে যাচ্ছিলাম স্যার, আপনি দেখছেন আপনাকে আমি সম্মান করছি, আমরা চলে যাচ্ছি, ছেড়ে দিবে এটা ঠিক আছে, কিন্তু স্যার এই মুহূর্তে যে আপনি ধরে নিয়ে যাচ্ছেন স্যার, এই যে একটা পরিস্থিতি যে করতেছেন স্যার, এটার জন্য আপনি যতটা ভালো মনের অধিকারী বা ইয়ে প্রকাশ করতেছেন ঠিক সেইভাবে কিন্তু আমি আপনাকে অ্যাপ্রোচ করতেছি না, আমি রিকোয়েস্ট করতেছি, আমি রিকোয়েস্টের সুরে করুণার সুরে আপনার কাছে আবেদন করতেছি স্যার, আমাকে ছেড়ে দিন।
আপনাকে আপনার ছেড়ে দিন না, এটা ধরা হয়নি আপনাকে। আমিও রিকোয়েস্ট করতেছি, আপনি 5টা মিনিট সাইলেন্স। শুনেন শোনেন,
আমরা জাস্ট আমাদের ন্যায্য হিস্সা আপনাদেরকে জানানোর জন্য আসছি, আমরা কোনো ধরনের অগ্নিসংযোগ বা যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ওগুলো করার জন্য আসি নাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আপনি আমাকে দেখে যদি মনে হয় যে বা আমাদের দেখে যদি মনে হয় যে আমরা ওই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, তাহলে আপনি আমাদেরকে যা ইচ্ছে তা করেন।
ইমরুল স্যার আপনারে বলছে ছেড়ে দিবে, তাহলে আপনি ছেড়ে দিবে ভাই। আপনি একটু ওয়েট করেন 5টা মিনিট একটু।
আমি তো আপনার ভাই, আপনি তো আমার ভাই, একজন ভাই হিসেবে একজন ভাইয়ের প্রতি কি দায়িত্ব পালন করেন যে আমি আপনাকে একটা সুযোগ দিচ্ছি, সেই সুযোগের ব্যক্তিতে আপনি এ করতে পারেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভাই আমারও তো ভাই আপনি, ঠিক আছে বুঝছি। আচ্ছা আপনি 5টা মিনিট চুপ থাকেন, আপনার ছেড়ে দিবে
স্যার আমার আর কিছু বলার নাই, আমি একদম যে ব্যর্থ যে আমি আপনাকে বুঝাইতে পারি নাই, এটাই ব্যর্থ, এটা ব্যর্থ আমি।
এই মল মল মল
কারণ আমি অনেক রিকোয়েস্ট করেছি আপনাকে,
আমি বলতেছি আপনাকে যাই চলে যান।
আমি এখানে দাঁড়াবো না, না না পড়ায় না
আপনার হাতে কি হাত করা পড়াইছে? কিচ্ছু করা হয়নি। ইমরুল স্যার আপনার দেহে বসে সে কাজ করে চলে যাবে।
স্যার, আমি দৌড়াবো না, ভয় পাই না।
আমি বলছি আমি যাবো, আমি ওনাকে রিকোয়েস্ট করছি, স্যার।
আমাদের সিনিয়র কর্মকর্তা যেটা বলছে আপনি শুনবেন, চলে যাবেন।
আমি আপনাকে রিকোয়েস্ট করেছি না স্যার, আমি তো চলে যাচ্ছিলাম স্যার। আমি দেবো স্যার, স্যার আপনি এত বেশি কথা বলেন,
হ্যাঁ
স্যার প্রেস ক্লাবে দায়িত্ব পালন করেন, আমি দেখি আপনাকে চিনি ভালো করে, আপনি আমাকে চিনেন না।
আপনাকে মারছি,
স্যার দেখেন আমরা কি করছি, আমাকে ঘেরিবারে দুইটা মারছে স্যাররা, মারার কি অধিকার আছে স্যার?
আচ্ছা মারুক মারুক,
আমাকে বলতে পারে তুমি চলো, আমাকে যে মারলো স্যার, এটা কি অধিকার আইনের মধ্যে পড়ে স্যার?
আচ্ছা শুনেন
আপনি বলেন, আপনি তো একজন আইনের লোক, আপনি একজন আইনের লোক, আমাকে যে মারলো সেটা কি আইন বহির্ভূত না আইনগত কোনটা আপনি আমাকে বলেন স্যার?
না, এটা আপনার প্রতি অন্যায় করছে। আমি যতটুকু পারবো ভাই আপনার জন্য হেল্প করবো।
জি আমি জানি আপনি আমাকে হেল্প করবেন।
আমি স্যারের সাথে কথা বলতেছি। জি স্যার শোনেন, আপাতত আমাদের ডেস্টিনেশন হয়তো বা এখানে যাই, কি বলে সেটি শুধু শুনবেন, কিছু বলবেন না।
জি আমি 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 কথা দিচ্ছি আপনাকে, আমরা চলে যাবো, আমি কথা দিচ্ছি।
বলবেন যে আমি আর আসবো না।
হ্যাঁ আমি আর আসবো না, হ্যাঁ আমি আসলে আসবো না, আমার জীবনটা দামি, ঠিক আছে।
ভাই জীবনটা তো অনেক দামি, তাই না? তাই না? আপনার উপর আপনার পিতা মাতা নির্ভর করতেছে, পরিবার নির্ভর করতেছে।
কিন্তু স্যার আপনাকে বাইরে বলে আপনার স্যাররা শুনতেছে না স্যার, আমার যে ভাইয়েরা বোনেরা মারা গেছে স্যার, ওদের দায়িত্ব ছিল না স্যার, ওদের দায়িত্ব ছিল না স্যার, যারা মারা গেছে তারাও তো আপনার মতো, আপনার সন্তান, আপনার ভাই, ওনারা
এখন আপনি আটক হয়ে গেলে আপনার থাকবে? দেশে বিশৃঙ্খলা করে লাভ কি ভাই? শোনেন আমি বলি, শোনেন, ওদের ব্যবস্থা তো প্রধানমন্ত্রী নিচ্ছে ভাই, প্রধানমন্ত্রী অলরেডি অনুদান দিচ্ছে।
করতেছে।
যে মারা গেছে সে তো আর ফিরে আসবে না।
আমরা তো আরো কয়েকটা দাবি দিয়েছি, আমাদের ক্যাম্পাসগুলোতে কেন প্রশাসন এখন অপসারণ করতেছে?
আপনাদের প্রশাসন সব করে যাবে, আপনাদের ক্যাম্পাসে আপনাদেরই থাকবে, আপনাদের ক্যাম্পাসে আপনাদেরই থাকবে
আপনারা তো আমাদের ভাই, আপনারাই তো আমাদেরকে প্রটেক্ট করেন, আমরা প্রটেক্ট করলে আপনারা তো প্রটেক্ট করেন আমাদেরকে।
ভাই। আপনাদের বিপদ হলে তো আমরাই যাই, তাই না?
হ্যাঁ, কিন্তু এই সময়ে এসে আপনারা কেন আমাদের উপর এত নির্যাতন করতেছেন বলেন?
আবারও যাবো, শাহবাগ থানা আপনাদের পিছিয়ে সর্বদা ছিল, থাকবে।